আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, চাচাকে আজকে নিয়ে হাজির হয়েছি গান শোনার জন্য। আপনাদের যদি গান শুনতে মন চায়, আমাদের ভিডিওটা দেখেন, তাই না চাচা?
হ্যাঁ বাবা। শ্রোতা প্রিয় মণ্ডলী, আপনাদের সামনে একটা গান বলবো। আমি শিল্পীর নামটা আমি হ্যাঁ, দেহতত্ত্ব একটা গান শোনাবো।
দেহতত্ত্ব গান শোনান চাচা।
আমি শিল্পীর নামটা জানি না, মোবাইলে গানটা শুনছি, সেই গানটা আমি মনের সাথে ক্যাসেট করে রাখছি এবং মনের সাথে গুছে নিছি এবং ওনার সুরের সাথে সুরটা আমি আমার গলার সঙ্গে মিলিয়ে নিছি। এটা আমি কতদূর বলতে পারি এবং বলবো, আপনাদের শোনাবো, আপনারা শুনুন। মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। সোনা দিয়ে বানলাম এই ঘর, ও দয়াল, ঘুণে করলো জড় জড়। সোনা দিয়ে বানলাম এই ঘর, ও দয়াল, ঘুণে করলো জড় জড়। একদিন সেই ঘর ভাঙিয়া ময়না যাবে রে, একদিন সেই ঘর ভাঙিয়া ময়না যাবে রে, তুই সে আমার মন। মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। তিন কাষ্ঠেরি নৌকা খানি, ও দয়াল, জোড়ায় জোড়ায় ওঠে পানি। তিন কাষ্ঠেরি নৌকা খানি, ও দয়াল, জোড়ায় জোড়ায় ওঠে পানি। আমি কি দিয়ে ছিঁচিব নৌকার পানি রে, আমি কি দিয়ে ছিঁচিব নৌকার পানি রে, তুই সে আমার মন। মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। যেদিন